বটতলা গ্রামে বাস করত মিঠু ও মুন্নি নামে দুই ভাই বোন। মিঠুর জন্মের সময় তার মা দুনিয়া ছেড়ে চলে যায়। এখন তাদের একমাত্র অবলম্বনকারী বাবাও মৃত্যু শয্যায়।
মারে, আমার যে সময় ফুরিয়ে এসেছে, তুই তোর ভাইকে দেখে রাখিস রে মা, দেখে রাখিস। তোদের যে দুনিয়াতে আর কেউ রইল না রে মা, তোরা সাবধানে থাকিস, আর পারলে তোদের এই হতভাগ্য বাবাকে ক্ষমা করে দিস.
এভাবে বলো না বাবা, আমি ভাইকে ঠিক দেখে রাখবো। তুমি একটু শান্ত হও। তোমার কি খুব কষ্ট হচ্ছে বাবা?
ও
বুবু, বাবা কি সত্যি সত্যি আমাদের ছেড়ে চলে গেল? আর কখনো আমাকে মিঠু বলে ডাকবে না বুবু? হ্যাঁ রে ভাই, বাবা আমাদের থেকে চিরদিনের মতো হারিয়ে গেছে, আর কোনোদিনও ফিরে আসবে না। ভাই, এভাবে কাঁদিস নে, দুঃখ করিস নে ভাই। বাবা নেই তো কি হয়েছে, তোর বোন আছে তো। আমি তোকে ঠিক সামলে রাখবো, তুই দেখিস, শান্ত হ। ভাই, আমি জঙ্গল থেকে কিছু জ্বালানি কুড়িয়ে নিয়ে আসি, ঘরে একটাও জ্বালানি নেই। ততক্ষণে তুই ঘরেই থাকিস, কোথাও যাস না যেন আবার। আমার বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে বাবু, দাঁড়াও, আমিও যাব তোমার সাথে। ঘরে একা একা আমার একদম ভালো লাগবে না, চলো আমরা দুজনে মিলেই যাই।
এরপর মুন্নি ও মিঠু জ্বালানি কুড়াতে চলে গেল জঙ্গলে।
ভাই, এইখানে দেখ অনেকগুলো জ্বালানি পড়ে আছে, তুই এখানে একটু দাঁড়া, আমি জ্বালানিগুলো কুড়িয়ে নিয়ে আসি, কেমন? একা একা আবার কোথাও চলে যাস না যেন। ঠিক আছে বাবু, তুমি যাও, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, কোথাও যাব না। দূর বাপু, একা একা আমি আর এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তার চেয়ে বরং আমি যাই জঙ্গলের চারপাশটা একটু ঘুরে দেখে আসি। আরে বাহ, জঙ্গলের এই দিকটা তো খুব সুন্দর। একটা আপেল গাছও আছে দেখছি, গাছ ভর্তি আপেল, একটা আপেল পড়ে আছে। আশেপাশে তো কেউ নেই দেখছি, যাই আপেলটা কুড়িয়ে নেই। বাবা তো বলেছিল কুড়িয়ে পাওয়া জিনিস ধরতে নেই, কিন্তু এটা তো জঙ্গলের গাছ, এটা নিলে নিশ্চয়ই কোনো ক্ষতি হবে না। আর আপেলটা দেখতেও কি সুন্দর, খেতে নিশ্চয়ই অনেক সুস্বাদু হবে। আমি বরং আপেলটাকে কুড়িয়ে একটু খেয়ে নেই, বড্ড খিদে পেয়েছে আমার।
আরে আরে আরে, এ কি, আমি যে পাখি হয়ে গেলাম। বুবু রে, কোথায় তুই? আমাকে বাঁচা বুবু, আমাকে বাঁচা। এ কি, ভাই আবার একা একা কোথায় চলে গেল? এখানেই তো দাঁড়ানো ছিল। বাড়ি যেতে হবে তো। ভাই, ভাই রে, কোথায় তুই? শিগগিরই চল, আমার জ্বালানি কুড়ানো হয়ে গেছে। বাবু রে, বাবু, এই তো আমি। কোথায় তুই ভাই? আমার সামনে আয় বলছি, আমি তো তোকে দেখতে পাচ্ছি না, বড্ড দুষ্ট হয়ে গেছিস। বাবু রে, এই তো আমি তোর সামনেই আছি, দেখ আমি কেমন পাখি হয়ে গেছি। বুবু, আমাকে বাঁচা বুবু, আমাকে বাঁচা, আমি যে মানুষ হতে পারছি না বুবু রে। এ কি ভাই, তোর এই অবস্থা কি করে হলো? কোথায় গিয়েছিলিস তুই? পাখি হয়ে গেলে কি করে? এমন সর্বনাশা কাণ্ড কি করে ঘটলো? চুপ করে আছিস কেন? বল ভাই, বল আমাকে। বাবু, আমার বড্ড ভুল হয়ে গেছে বাবু, তুই আমাকে ক্ষমা করে দিস. তোকে না বলে আমি জঙ্গলের অপর পাশে চলে গেছি। ওখানে একটা আপেল কুড়িয়ে পেয়েছিলাম, সেটা খেয়েই আমি এমন পাখি হয়ে গেছি বুবু। এখন আমার কি হবে? আমি কি আর কখনো মানুষ হতে পারবো না বুবু? আমাকে কি সারা জীবন এই পাখি হয়েই থাকতে হবে? বল না বুবু, বল না, আমার যে ভীষণ ভয় করছে। না না ভাই, এসব কখনো হতে পারে না। আমি যে করেই হোক তোকে আমি মানুষ করে তুলবই, একদম ভয় পাস না, আমি আছি তো, তোর বুবু আছে তো। বল, চল এখন আমরা বাড়ি যাই, তারপর যে কোনো একটা উপায় খুঁজে বের নিশ্চয়ই হবে। আমি তো ভাইকে বললাম ওকে মানুষ করে তুলবো, কিন্তু কি করে তুলবো সেটাই তো বুঝতে পারছি না। এরপর মুন্নি তার ভাইকে নিয়ে একে একে তান্ত্রিক, পণ্ডিত মশাই সবার বাড়িতে যেতে লাগলো, কিন্তু কেউই কোনো উপায় বলতে পারলো না কি করে তার পাখি ভাইকে মানুষে পরিণত করানো যাবে।
না গো বাছা না, এর কোনো উপায় আমার জানা নেই। এই প্রথম শুনলাম কোনো মানব পাখিতে পরিণত হতে পারে।
মুন্নি পণ্ডিত মশাইয়ের কথা শুনে তার ভাইকে নিয়ে সেখান থেকে মন খারাপ করে চলে এলো।
এই গরমে আইসক্রিম খেতে যা লাগছে না, মনটা একেবারে শীতল হয়ে গেল।
আর এইদিকে মুন্নি তার ভাইকে নিয়ে হাঁটতে হাঁটতে বেশ ক্লান্ত হয়ে পড়ল। বিশ্রাম নেবার জন্য একটি বিরাট বটগাছের নিচে আশ্রয় নিল। মুন্নি বেশ চিন্তিত হয়ে পড়ল।
কেউই তো কোনো উপায় খুঁজে পেল না। তবে কি আমি আমার ভাইকে আর কোনোদিনও মানুষ রূপে ফিরে পাবো না? ববু রে ববু, কি ভাবছিস? আমি জানি ববু, আমি আর কোনোদিনও মানুষ হতে পারবো না। এসব কিছুই হয়েছে আমার জন্য। কেন যে আমি তোকে না বলে গেলাম, তাহলে আর আজকে আমার এই অবস্থা হতো না। কেউই তো কোনো উপায় বলতে পারলো না গো ববু। আমার আর মানুষ হওয়া হলো না রে। আমাকে সারা জীবন এখন এই পাখি হয়ে কাটাতে হবে ববু। না ভাই না, এসব কথা মুখেও আনিস না। যে করেই হোক আমার জীবন দিয়ে হলেও আমি তোকে মানুষ করে তুলবই। বাবা মা হারা তুই আমার একমাত্র ভাই। সেই ছোটবেলায় মাকে হারিয়েছি, তারপর বাবাও আমাদের ছেড়ে চলে গেল। এখন তুই তো আমার একমাত্র বাঁচার অবলম্বন। যেভাবেই হোক ভাই, আমি তোকে মানুষ করে নিশ্চয়ই তুলবো, তুই কোনো চিন্তা করিস না। একটা না একটা উপায় আমরা খুঁজে ঠিক পেয়ে যাব, তুই দেখিস ভাই।
কি রে, কি হয়েছে রে তোদের? তখন থেকে দেখছি কি যেন বলা বলি করছিস। ভয় পাস নে, আমি শাকচুন্নি হলেও এতটা শাকচুন্নিও নয়, ভয় পাবার কোনো কারণ নেই। তোদের কথা আমি শুনেছি, আমার বড্ড মায়া লেগেছে রে তোদের দেখে। আহা গো, তোর কি মিষ্টি চেহারা, তোর মতো আমার একটা মেয়ে ছিল জানিস। আচ্ছা সেসব বাদ দে, তোর কথা বল। এই পাখিটাকে শুনলাম ভাই ভাই করছিস, কি করে হলো এসব? ওকে তোর ভাই নাকি? সবটা খুলে বল আমাকে। তুই নির্ভয়ে বলতে পারিস আমাকে, দেখি আমি তোকে কোনো সাহায্য করতে পারি কিনা।
তুমি ঠিকই শুনেছ গো, হ্যাঁ ও আমার ভাই, কিন্তু এখন পাখিতে পরিণত হয়ে গেছে। আসলে উত্তরপাড়ের জঙ্গলে ও একটা আপেল কুড়িয়ে পেয়েছিল।
আমার বড্ড ভুল হয়ে গেছে গো, বাবা আমাকে শিখিয়েছিল কুড়িয়ে পাওয়া জিনিস ধরতে নেই, কিন্তু আমি লোভের বশবর্তী হয়ে আপেলটা কুড়িয়ে খেয়ে ফেলেছি। গাছ ভর্তি কি সুন্দর আপেল ছিল, আমি যে খেয়ে পাখি হব কে জানতো। এবারের মতো আমাকে মানুষ বানিয়ে দেও না গো, আর কখনো এমনটা হবে না। বুঝতে পেরেছি আমি, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না, এখানে তোমার কোনো দোষ নেই। আসলে উত্তরপাড়ার জঙ্গলে যে আপেল গাছটি দেখেছো, ওটা একটা অভিশপ্ত আপেল গাছ। এই সব কিছুর জন্য আমার মেয়েই দায়ী গো। আসলে ও বিষাক্ত আপেল খেয়ে মৃত্যুবরণ করেছিল, সেই রাগে দুঃখে ক্ষোভেই ও এমনটা করে। আসলে ও কাউকে প্রাণে মারে না, কিন্তু ওই আপেল গাছের আপেল যে খাবে সে এইভাবে পাখিতে পরিণত হয়ে যাবে। আচ্ছা, আমার মেয়ের হয়ে আমি তোদের কাছে ক্ষমা চাচ্ছি, আর এবারের মতো আমি তোর ভাইকে মানুষে পরিণত করে দিচ্ছি, কিন্তু সাবধান, ভুল করেও যেন আর কখনো ওই উত্তরপাড়ের জঙ্গলে না যাস, ঠিক আছে? তাহলে কিন্তু আর আমি তোদের বাঁচাতে পারবো না। সাবধান করে দিচ্ছি তোদের। বাবু দেখ, আমি আবার আগের মতো হয়ে গেছি, মানুষ হয়ে গেছি আমি। কি মজা, কি মজা! তোমাকে ধন্যবাদ শাকচুন্নি মাসি, আমার ভাইকে আমার কাছে ফিরিয়ে দেবার জন্য। আচ্ছা ঠিক আছে, আমি তবে এখন চলি, তোরা সাবধানে থাকিস। আর হ্যাঁ শোন, কখনো যদি কোনো কিছু দরকার পড়ে আমাকে স্মরণ করিস, কেমন? চলি আমি, ভালো থাকিস তোরা। ভাই চল, আমরাও এখন বাড়ি ফিরে যাই। বন্ধুরা, নতুন নতুন আরো মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।